গগণেন্দ্র শিল্প প্রদর্শশালায় চলছে monsoon colour carnival. Bengal art ফ্যাক্টরির ৩৫ জন শিল্পী তাদের সৃষ্টি নিয়ে হাজির হয়েছেন এই কালার কার্নিভালে। নবীন প্রবীণ শিল্পীদের সমন্বয়ে গোটা এক্সিবিশন হয়ে উঠেছে দৃষ্টিনন্দন, যেখানে স্থান পেয়েছে ৮০টিরও বেশি শিল্পকর্ম। প্রতিটি সৃষ্টিতে শিল্পীর নিজস্বতা ধরা পড়েছে। এক্সিবিশনে স্থান পেয়েছে বেশ কিছু আলোকচিত্রী শিল্পীর ক্যামেরায় ধরা বিশেষ মুহূর্ত। প্রদর্শশালার ফ্লোর সেজে উঠেছে দুরন্ত সব স্কাল্পচারে। বেঙ্গল আর্ট ফ্যাক্টরির কর্ণধার কিঙ্কর বন্দ্যোপাধ্যায় জানান, তাদের সংস্থার ১৯৪তম আর্ট এক্সিবিশন। কলকাতার শিল্প রসিক মানুষ মনসুন কালারের কার্নিভালের প্রশংসা করছেন।
এখানে বিভিন্ন শিল্পীর কাজ আছে, অ্যাক্রিলিক, মিক্স মিডিয়া, তারপরে আপনার অয়েল, হ্যান্ডক্রাফট, sclupture, photography মিলিয়ে মোট ৮০খানা বিভিন্ন ধরনের ছবি, বিভিন্ন ধরনের photography আছে, হ্যান্ডক্রাফট আছে, sclupture আছে। এবং এখানে বিভিন্ন জায়গার আর্টিস্ট আছে, যেমন ব্যাঙ্গালোরের পেন্টার আছে, আমাদের বাংলার মেদিনীপুর আছে, হুগলি আছে, বাঁকুড়া আছে, kolkata, দক্ষিণ চব্বিশ পরগনা, সব মিলিয়ে এখানে প্রচুর ৩৫ জন আর্টিস্ট আছে, ৮০খানা painting, photography, sclupture মিলিয়ে আছে।
আগামী ১৫ই জুলাই পর্যন্ত চলবে এই চিত্র প্রদর্শনী। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.